Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন প্রায় দুপুর 12টা বাজে। আর এটা আমি হাতটা তোমাদের দেখাচ্ছিলাম, কাল বললাম না যে আমার হাতে ফ্যান পড়ে গেছে, সেটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। তো আজকে একটু রিলস বানাবো শাড়ি পরে, তাই এই শাড়িটা আজকে পরবো। শাড়িটা কেমন লাগছে কমেন্টে বলবে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ইনকামের প্রথম শাড়ি, মানে এটা আমি প্রথম এই শাড়িটাই কিনেছিলাম, তাও আবার নিজের টাকায় নিজে কিনেছিলাম আর একটা মাকে কিনে দিয়েছিলাম। এটা প্রায় 2018 সালের এই শাড়িটা অনলাইনে কিনেছিলাম, আমার পুরো মনে আছে। তো শাড়িটা কেমন লাগছে বলবে কমেন্টে। তো এইটার যে ব্লাউজটা মনে হয় না এটা আর আমার গায়ে হবে বলে, তো তাও পরে দেখবো। আর এটা একটু নষ্টও হয়ে গেছে, নষ্ট বলতে এমনি কিছু হয়নি, জাস্ট একটা লটকন নেই গো, দেখো পিঠের যে দড়ির সাথে দুটো লটকন, তার মধ্যে একটা নেই। তো এটা যদি না হয় আমার গায়ে, তো আর একটা সেম আর একটা ব্লাউজ আছে, দেখো এটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে বড় দিদির ব্লাউজ, আমাকে দিয়েছে, মানে দিদির গায়ে হয় না বলে আমাকে দিয়ে দিয়েছে। এইটাও ওই শাড়িটার সাথে ভালোই যাবে, যদি ওটা না হয় তাহলে এটা পরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় ব্লগ না, ছোট্ট একটা ব্লগ। তো শাড়িটা আমাকে নিজে একা একাই পরতে হয়েছে, যেমন তেমন পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে বলবে। তো সাহায্য করার মতো কেউ নেই, মা স্কুল গেছে, আর আমার বর তো কি বলবো, ও তো আমাকে ভিডিও করতে বারণ করে না, কিন্তু ও আমার কোনো সাহায্যই করে দেয় না। আমি যে রিলস বানাই ওগুলো আমি কোথায় রেখে বানাই সেগুলো তোমাদেরকে আমি দেখাবো একদিন। আমি নিজে নিজেই বানাই, আমার ফোনও ধরে দেয় না, ভিডিও করে দেয় না, সব আমি নিজে নিজেই করি। আর ও নিজেও ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আমাকে বলে না যে ভিডিও করতে হবে না বা কিছু, বারণ করে না, কিন্তু করেও দেয় না, ক্যামেরার সামনেও আসে না। তো ওকে যদি বলি যে আমাকে আজকে একটু ক্যামেরাটা ধরে দেবে, রিলস বানাবো, ভিডিও করে দেবে, ও তখন বলবে হ্যাঁ ঠিক আছে করে দেবো, কিন্তু তারপর যে ওর টাইম হবে না, গেমটা তো ওকেও খেলতে হবে না। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি ও কী করছে। তো এখানে তো প্রচণ্ড গরম ছিল, ঘেমে যাচ্ছিলাম। তারপরে এখানে একটু সেজে নিচ্ছি, জাস্ট একটু লিপস্টিক পরবো আর একটু সিঁদুরটা। আর ওখানে সেই মাথায় লেগেছিলো তো চুলটা আঁচড়ালে এই মাথাটা এখানটায় ফোলাটা এখনও আছে, ব্যথা করছে। তো সেটাই আমি বলছিলাম যে আমার মাথার ফোলাটা এখনও আছে। তখন আমি জাস্ট একটু সিঁদুর পরে নেবো আর হালকা করে একটু লিপস্টিক লাগাবো, আর কিছু সাজবো না। কানের তো আমি পরেই আছি, আর যেমন নর্মালি থাকি তেমনই ভিডিও করব। বেশি এত গরমে সাজতেও ভালো লাগে না।
ক্যামেরাতে ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে সিঁদুর পরছি, তো আমার হাতটা প্রচণ্ড কাঁপছিল। তো তোমাদের বললাম না যে ওই ব্লাউজটা না হলে আমি আর একটা পরবো, তো যেমন ভেবেছিলাম ওটা একদমই হচ্ছে না, কারণ হচ্ছেই না। তারপরে এই ব্লাউজটা পরলাম, এটা বেশ ভালোই হচ্ছে, পুরো ফিটিংস হচ্ছে। তো এরপর আমি একটু চুলটা জাস্ট বেঁধে নেবো, চুলটাও খোলা রাখবো না, এত গরম বাপরে বাপ, থাকাই যাচ্ছে না, এত গরম করছে। তার মধ্যে ফ্যানটা বন্ধ করে রেখেছি। আর এখানে জাস্ট হালকা করে একটু লিপস্টিক পরে নিচ্ছি, আর কিছু করব না। লিপস্টিকও পরা হয়ে গেছে, হালকা করে জাস্ট পরেছি। এরপর বলো আমাকে কেমন লাগছে। এরকমই থাকবে, চুলটা ছাড়া রাখলে তো বেশি গরম করবে। তো কেমন লাগছে বলো। এরপর চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার বর এখন কি করছে। ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে একজন বসে আছে গেম খেলছে, ওইটাই হচ্ছে উনি, গেম খেলছে বসে বসে। তো এখানে আমার রিলস করা হয়ে গেছে। তো আমার রিলস যদি দেখতে চাও তো ইউটিউবেও পেয়ে যাবে আর ফেসবুকেও পেয়ে যাবে। ফেসবুকের আইডি priya and Sourav, আর ইনস্টাগ্রামের আইডি হচ্ছে অ্যাঞ্জেল প্রিয়া মুন্ডা। তো তোমরা গিয়ে দেখতে পারো। তো এখানে প্রচণ্ড গরম লাগছিল, তো আমি একটু ফ্যানটা চালিয়ে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে চেঞ্জ করে তারপর বাকি যে বাড়ির কাজগুলো আছে করে নেব। তারপর রাতের রুটি করতে করতে আমি এতটাই ঘেমে গেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে।